প্রতিদিন খোদ রাজধানী ঢাকাতেই সাড়ে চার হাজার টন বর্জ্য উৎপন্ন হয়। তবে এসব বর্জ্য অপসারণের জন্য নেই কোনো আধুনিক পদ্ধতি। সিটি কর্পোরেশন বারবার উদ্যোগ নেওয়া সত্ত্বেও কেবল জনসচেতনতার অভাবেই সম্ভব হচ্ছে না বর্জ্য ব্যবস্থাপনার আধুনিক পদ্ধতির বাস্তবায়ন। বিস্তারিত রাশা মহিউদ্দিনের রিপোর্টে।
সিটি কর্পোরেশন সূত্র বলছে, ঢাকা মহানগরীতে প্রতিদিন সাড়ে চার হাজার টন বর্জ্য উৎপন্ন হয়। শুনতে আশ্চর্য লাগলেও সত্য যে এভাবে সনাতন পদ্ধতিতে এই বিপুল পরিমাণ ময়লা আবর্জনা সংগ্রহ করে নগরের দেখভাল করার দায়িত্বে থাকা এই প্রতিষ্ঠানটি। নগরীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ময়লা আবর্জনা ভর্তি এই ডাস্টবিনগুলো একদিকে যেমন নাগরিক বিরক্তির কারণ, পাশাপাশি শহরের সৌন্দর্য নষ্ট করছে, অন্যদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ। পরিবেশবিদরা বলছেন, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপ হলো ভিন্ন ভিন্ন ধরনের বর্জ্যের জন্য পৃথক পৃথক ডাস্টবিন ব্যবহার করা। একদিকে এটি পরিবেশ দূষণ রোধে যেমন সহায়ক, অন্যদিকে আবর্জনার পুনর্ব্যবহার নিশ্চিত করা যায়। এই অবস্থার পরিপ্রেক্ষিতে পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনার উপর গুরুত্ব আরোপ করলেন পরিবেশ বিশেষজ্ঞ।
বর্জ্য ব্যবস্থাপনা একটা শহরের, বিশেষ করে ঢাকার মতো বিশাল একটা শহর, এটা হওয়া উচিত অত্যন্ত বৈজ্ঞানিক ভিত্তিতে এবং এর জন্য একটা পরিপূর্ণ নীতিমালা থাকবে।
রাজধানীর কিছু অভিজাত এলাকায় আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার দেখা মিললেও ঢাকার বেশিরভাগ এলাকার চিত্র বলছে ভিন্ন কথা। এক্ষেত্রে সরকারের উদ্যোগ বাড়ানোর পাশাপাশি জনসচেতনতা সৃষ্টির উপর গুরুত্ব দিলেন নগরের প্রধান বর্জ্য ব্যবস্থাপক।
আমাদের পরিবেশের থেকে একটা প্রজেক্ট চলছে এখন, সেটাকে বলে থ্রি আর প্রজেক্ট। গুলশানে হয়েছে, আজিমপুরের এলাকায় দেওয়া হয়েছে, ধানমন্ডি এলাকায় দেওয়া হয়েছে। আপনি যে দেখেন যে তারা ওইটা করা সত্ত্বেও তারা কি কোনো এটার উন্নতি করতে পেরেছে? সোর্স সেগ্রিগেশন করবেন। সোর্স সেগ্রিগেশন করার জন্য আপনার যেটা প্রয়োজন হয় সে প্রয়োজনটা হচ্ছে যে জনগণকে বোঝানো, মানে এটাকে বলে যে জনগণের সচেতনতা বৃদ্ধি করা বিভিন্নভাবে।
সম্প্রতি কিছু শিক্ষিত ও উদ্যোগী তরুণ বর্জ্য ব্যবস্থাপনার আধুনিক পদ্ধতি সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও জনগণকে উদ্বুদ্ধ করতে নেয় ভিন্নধর্মী উদ্যোগ। পচনশীল ও অপচনশীল বর্জ্যগুলোকে যে আলাদাভাবে সংগ্রহ করতে হবে সেটি এলাকাবাসীকে পরিচিত করতে কুষ্টিয়ার ভেড়ামারার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিতরণ করা হয় আধুনিক ডাস্টবিন। উদ্দেশ্য একটাই, আর তা হলো ভিন্ন ভিন্ন ধরনের ময়লা আবর্জনা রাখার জন্য ভিন্ন ভিন্ন ডাস্টবিন ব্যবহারে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। কেন তাদের এই ব্যতিক্রমী আয়োজন প্রশ্ন করা হলে স্বপ্নের ফেরিওয়ালা তরুণদের কেউ কেউ তুলে ধরেন তাদের স্বপ্নের কথা।
পচনশীল বর্জ্যগুলো যদি একটা বিনে তারা রাখে, সেটাকে আমরা একভাবে ইউটিলাইজ করতে পারবো, অপচনশীলগুলো একভাবে ইউটিলাইজ করতে পারবো। আসলে আমরা বর্জ্য ব্যবস্থাপনাটা সুন্দর করতে চাচ্ছি।
বর্জ্য যে আসলে বর্জ্য না, এটা কাজে লাগানো যায়, সেটা তাদের প্র্যাকটিস হয়ে যাবে।
আমরা এভাবে শুরু করি যেটা একসময় সারা বাংলাদেশে ছড়াই যাবে।
তথ্যমন্ত্রী আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার এই পদ্ধতির ব্যবহার সর্বত্র নিশ্চিত করতে সরকারের পাশাপাশি সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
সরকার একা সব কাজ করেন, সরকারের বাইরে যে বিভিন্ন সামাজিক সংস্থা এবং বেসরকারি প্রতিষ্ঠান, তাদেরকে এগিয়ে আসতে হবে। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিবেশ সম্মত রাখা, তার জন্য বর্জ্য ব্যবস্থাপনা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। ফেসবুক ভেড়ামারা পরিবার, তারা যে আজকে এতগুলো বর্জ্য রাখার টিন ভেড়ামারার পৌরসভার বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে করার এই কর্মসূচিকে আমি স্বাগত জানাচ্ছি।
দেশের শুধু একটি শহর নয়, প্রতিটি শহরকে পরিচ্ছন্ন রাখতে বর্জ্য ব্যবস্থাপনার আধুনিক পদ্ধতির ব্যবহার নিশ্চিত করা জরুরি। আর এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক উদ্যোগ যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন সাধারণ জনগণকে সচেতন করতে গণমাধ্যমগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা। রাশা মহিউদ্দিন, বাংলাদেশ টেলিভিশন।